ক্যাপ্টেনের পথে বিরাট কোহলিও, টেস্ট থেকে অবসরের পথে। সদ্য টেস্ট Cricket থেকে হঠাৎই অবসর ঘোষণা করেছেন রোহিত শর্মা। এবার ক্যাপ্টেনের পথে বিরাট কোহলিও। জুনে ইংল্যান্ডের ৫ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে যাবে ভারত। এই সফর দিয়েই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেল শুরু হতে চলেছে ভারতীয় Cricket দলের। তবে বিরাট কোহলিকে ছাড়াই ভারতকে এই সফরে যেতে হতে পারে, এমন সম্ভাবনা প্রবল। বোর্ডকে নাকি টেস্ট থেকে অবসরের সিদ্ধান্ত জানিয়েও দিয়েছেন বিরাট কোহলি, যদিও সরকারিভাবে ঘোষণা করেননি এখনও। তবে এই সম্ভাবনা উড়িয়ে দেওয়ার একেবারেই জায়গা নেই। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর অনুযায়ী বিরাট কোহলিও টেস্ট থেকে অবসরের পথে। কিছুদিনের মধ্যেই ইংল্যান্ড সফরের স্কোয়াড বেছে নেবে ভারতীয় বোর্ড। তার আগে এই ফরম্যাট থেকে অবসরের কথা বোর্ডকে জানিয়ে দিয়েছেন বিরাট কোহলি। ইংল্যান্ড সফর থেকেই ভারতের টেস্ট ক্রিকেটের একটা বড় পরিবর্তন দেখা যেতে পারে। বিরাট, রোহিত, অশ্বিনের মতো সুপারস্টারদের ছাড়াই ইংল্যান্ড সফরে ভারত। যদিও বিরাট সরকারিভাবে ঘোষণা করেননি এখনও, তবু নতুনদের সুযোগ দিতে টেস্ট থেকে সরে দাঁড়াতে চান। নজরে শুধুই ওয়ানডে বিশ্বকাপ। বিরাটের পর টেস্টের নেতৃত্ব দিয়েছেন রোহিত। এই দুজন মিলে গত প্রায় ১১ বছর নেতৃত্বের দায়িত্ব সামলিয়েছেন। বিরাট কোহলির নেতৃত্বেই ২০১৮-১৯ সিরিজে অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফি জয়। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে সেটিই ছিল অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের প্রথম টেস্ট সিরিজ জয়। বিরাটের নেতৃত্বে উদ্বোধনী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছিল ভারত। তবে বোর্ড বিরাটের এই সিদ্ধান্ত বা ইচ্ছাকে মেনে নেয় কিনা সেদিকেও নজর, কারণ রোহিত নেই, সেখানে বিরাটও সরে দাঁড়ালে অভিজ্ঞতার অভাবেও ভুগবে ভারত। বিরাট কোহলির উপস্থিতি এই সিরিজে দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। নতুন ক্যাপ্টেনকে গাইড করার মতো বিরাটের মতো একজনকে চাই। অস্ট্রেলিয়া সফরে বিরাট কাগজে কলমে ক্যাপ্টেন না হয়েও মাঠে নেতৃত্ব দিয়েছেন। সিডনিতে শেষ টেস্টে জসপ্রীত বুমরার দায়িত্বে ছিলেন, কিন্তু চোটের কারণে মাঠ ছাড়তে হয়। বাকি সময় নেতৃত্ব দিয়েছেন বিরাট কোহলি। ফলে বিরাট অবসর নিতে চাইলেও বোর্ড হয়তো তাকে অনুরোধ করতে পারে এই সিরিজটা অন্তত খেলার।